আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো নীলক্ষেত থেকে বকশীবাজার যাইতে যতটুকু রাস্তা অতটুকু, কারণ আমি বকশীবাজার পর্যন্ত যাব, এজন্য ভিডিওটা করতেছি। আমি প্রতিদিনই 2-3 বার যাই বকশীবাজার নীলক্ষেত থেকে। এত পরিমাণ জাম থাকে, যাইতেই পারি না। কিন্তু আজকে রাস্তাটা ফাঁকা ফাঁকা লাগতেছে অনেকেই, কিন্তু শাহবাগে ওগুলায় আজকে অনেক জ্যাম, কারণ আজকে সমাবেশ আছে। তো যে জন্য ভিডিওটা করতেছি, মানে বড় বড় গাড়ি সাইডে, কিন্তু মানে মেইন রোডের একেবারে মাঝখান দিয়ে অটো রিক্সাগুলো যেভাবে দ্রুতভাবে চালাইতেছে, ওদের পাশ দিয়ে চালাইতেও ডর করে। মাঝে মাঝে আমাদের সাইকেলে এমনভাবে বাজায় দেয় যা বলার বাহিরে। এখন পরিস্থিতি অনেকটাই ভয়াবহ দিকে অবস্থা, আমরা ঠিক মতন চালাইতে পারি না সাইকেল। তাও এই যে জাম একটু সামনে আছে, মনে হইতেছে হালকা, দেখি সামনে আগাই দেখি, ওই দাও, ওই দাও, আর একটা কমে দেয়, ঘুরায় দেয়। ওরা খালি কোনো মতে পিক আপটা মানে ধইরে দেয় গুল্লা। স্বাভাবিকভাবে যারা পায়ে রিক্সা চালায় তারা কিন্তু এরকম ঘুরাইতে পারে না। এই অটো যেগুলো আছে ওগুলো এটা আবার স্বাভাবিকভাবে মানে খাড়ার কোনো কথা নাই, সিগন্যাল নাই, ঘুরে দেয়। আর অন্য অন্য যেগুলো পায়ে রিক্সা চলে তারা পারে না আর কি, ওভাবে পায়ে রিক্সা পায়ে পেট্রোল দেয় তারপর আগায়। এই যে এখন আইসা পড়ছি, আশা পড়ছি হলো পলাশির মোড়। এই যে পলাশির মোড় আসছি, এই যে পলাশির মোড়ে সিগন্যাল আছে, দেখি সিগন্যাল পাই কিনা, তার আগে বাড়াইতে পারি কিনা। পলাশির মোড়ে আসছি, ওই বাস একটা দাঁড়া করাইতেছে, প্রাইভেট কারে সিগন্যাল দিছে, ও যাবে বামে, কিন্তু আমি যাবো ডাইনে। বা এখন যেটা আমি ডাইনে যাব, বাসের পিছ দিয়ে যাইতে হবে, কারণ আমি আনলে যেতে পারবো না। এর পাশে সিগন্যাল আছে, এই যে এই কোনো সিগন্যাল মানে নাই, কিছু মানে নাই, টানতে আছে। এই যে এখন বাইকের পিছিয়ে যাই, দেখি বাইক বাইরে এলাম, বাইরে যেতে পারবো। এই তো বাইরে গেলাম, বকশীবাজার পার হইলাম, সরি পলাশি পার হয়েছি। পলাশি পার হয়ে এখন এই যে চাঙ্কারপোল, মাঝখানে যে সামনে আছে হলো বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে হলো বুয়েট। সামনে বুয়েট কলেজ আছে, দেখি দেখি।
আজকে অনেকটাই অনেকটাই রাস্তা ফাঁকা, যার জন্য ভিডিওটা কইরাও ভালো লাগছে, ভালো করতে পারছি ভিডিওটাও অনেকটাই। দেখি সামনে একদম ফাঁকা রাস্তা। দেখি এই তো বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট, এখান থেকে অনেক ছাত্রছাত্রী ভালো ভালো জায়গায় জব করতেছে, ভালো ভালো চাকরি করতেছে। এই যে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এই যে এখান দিয়ে এখানে আজকে অনেকটা ফাঁকা, এখানেও জ্যাম থাকে। এই যে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এই যে ওভারহেড। মূলত আজকে অনেকটাই ভালো লাগতেছে ভিডিওটা কইরা।